হরে কৃষ্ণ। আমরা পাঠ করছি শ্রীমদ্ভাগবত অবলম্বনে রচিত মহানামব্রত ব্রহ্মচারীর উদ্ধব সন্দেশ। আজ 15 পর্ব। কৃষ্ণসখা উদ্ধব এসেছেন বৃন্দাবনে, তার আগমনের প্রয়োজনীয়তা এই পর্বের শিরোনাম এটাই। বিজাতীয় ভাবের অগোচর ব্রজনিকুঞ্জ, সেই নিকুঞ্জ পথে আসিতেছেন উদ্ধব। ইহাতেই গোপবালাগণ বুঝিয়াছেন যে ইনি রমাপতির নিজ লোক এবং কোনো বিশেষ বার্তাবহ। এক গোপিকা অতি ক্ষীণ কণ্ঠে বলিয়া উঠিলেন, তুমি যদুপতির একজন পার্ষদ, এটা আমরা সকলেই বুঝিতে পারিতেছি। যদি বলো পরিচয় না দিতেই বুঝিলেন কি করিয়া? তবে বলি শোনো, তুমি আমাদের চক্ষুর কাছে অপরিচিত বটে, কিন্তু গায়ের যে গন্ধ তাহা আমাদের ঘ্রাণেন্দ্রিয়ের কাছে চিরপরিচিত। পরিচয় গ্রহণে চক্ষুরই যে একচেটিয়া অধিকার, এমন কোনো আইন নাই। নাসিকার যোগ্যতাও প্রশ্নাতীত। অন্যের কথা জানি না, আমাদের নাসিকা অভ্রান্ত। অঙ্গগন্ধে আমরা তোমাকে চিনিয়াছি, তুমি যদুপতির লোক। গোপীগণ শ্রীকৃষ্ণের নাম বলিতে বলিয়াছেন যদুপতি। গোপিকাদের সঙ্গে সমপ্রাণতায় শ্রী শুকদেবও বলিয়াছেন রমাপতি। এখন আর কৃষ্ণ ব্রজবল্লভ নাই। সে সম্বন্ধের ভিত্তি ছিল প্রীতি, তাহা সে মুছিয়া ফেলিয়াছে। প্রীতিকে মুছিয়া আদর করিয়াছে ঐশ্বর্যকে। ব্রজপতি তাই রমাপতি হইয়াছেন। ব্রজজন ভুলিয়া মজিয়া আছেন যদুগণ সঙ্গে। তাই ব্রজনাথ না বলিয়া যদুনাথ, যদুপতি বলাই সঙ্গত। ফুলটি গাছে থাকিলে গাছের পরিচয়, ছিঁড়িয়া কেহ মালায় পুরিলে মালারই পরিচয়। সত্যি কথা, গাছে যখন থাকে এটা গাঁদা কি চন্দ্রমল্লিকা কি ঝুমকোলতা, ফুল আলাদা আলাদা করে লোকে দেখে, বাহ কি সুন্দর ফুল, কেমন সুন্দর দেখাচ্ছে গাছটিকে, দেখো দেখো গাছটা ফুলে ভরে উঠেছে। কিন্তু যেই তুলে মালা করা হলো, সঙ্গে সঙ্গে মালারই সৌন্দর্য, আহা মালাটি কি সুন্দর গেঁথেছ।
মালাটি গোপালের গলায় কি ভালো লাগছে, মালার পরিচয়, ফুলকে আর আলাদা করে কেউ দেখে না। শ্রীকৃষ্ণেরও তাই। এখন শ্রীকৃষ্ণ গেছেন মথুরায়, ব্যাখ্যা দিয়েছেন, ব্রজের প্রাণ সর্বস্ব গোচারক রাখাল রাজ আজ রাজবংশীয় যাদবগণের অধীশ্বর। সুতরাং নবপরিচয়ই ভালো, পুরনো কথায় কাজ কি? অবলুপ্ত সম্বন্ধের অপপ্রয়োগের উপযোগিতা কোথায়? হ্যাঁ উদ্ধব, তোমাকে চিনিলাম যদুপতির লোক, গায়ের গন্ধে। আর যদি বলো তাঁর লোক না হয় হইলাম, তার যে পার্ষদ তা কি করিয়া জানিলেন? তা বলি শোনো, পার্ষদ চিনিয়াছি মূল্যবান অলঙ্কারে ও বসনে। পরিচ্ছদিত রাজপুরুষদের পরিচায়ক, রাজপুরুষ তুমি, পোশাকেই পরিচয়। রাজপুরুষ নিজ পরিচ্ছদ ছাড়িয়া প্রায়শই পথ চলে না, আর বিশেষ করিয়া দীনহীনা কাঙালিনীদের চমক দিতে হইলে বসনভূষণের জৌলুস অপরিহার্য। আচ্ছা, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করি, এই মূল্যবান বেশভূষায় কি তুমি নিজেই সাজিয়া আসিয়াছ, অথবা তোমার প্রভু এই বনবাসিনী কাঙালিনী দিগের তাঁর ঐশ্বর্য দেখাইবার জন্য নিজেই তোমাকে সাজাইয়া গোছাইয়া পাঠাইয়া দিয়াছেন? আরও একটি কথা জানিবার আছে, এই গোব্রজে তুমি কি স্বয়ং প্রবৃত্ত হইয়া আসিয়াছ, অথবা কেহ প্রেরণ করিয়াছে? তুমি স্বয়ং প্রবৃত্ত হইয়া আসিয়াছ এ মতো মনে হয় না, কেননা এই গরু চড়াবার মাঠে রাজপুরুষদের কোনো প্রয়োজন থাকিতে পারে না। তবে মনিব যদি আদেশ করিয়া থাকেন তবে সর্বত্রই সম্ভব। দাস হইয়া মালিকের হুকুম লঙ্ঘন করিতে পারো নাই, তাই আসিয়া থাকিবে। যদি বলি কর্তাই বা তোমাকে এই গরুর মাঠে পাঠাইবেন কেন? আমরাও তাই ভাবি, পাঠাইবেন কেন, কি কার্য সাধনের জন্য? যদি বলো আমাদিগকে খবর দিবার জন্য পাঠাইয়াছেন, তাহা আমরা কখনোই বিশ্বাস করিতে পারি না, কারণ আমরা তাহার কেহই নই, তিনিও আমাদের কেহই নয়। তাহার সহিত আমাদের সম্বন্ধই নাই বা ছিল না।
হ্যাঁ, ছিল বটে একটি সম্বন্ধ, প্রীতির সম্বন্ধ, যা স্বীকৃতিতেই বাঁচে, অস্বীকৃতিতে মরিয়া যায়। সুদীর্ঘ অস্বীকৃতির ফলে সে সম্বন্ধ চিরতরে ছিন্ন হইয়া গিয়াছে। সুতরাং এই গরুর মাঠে তাহার স্মরণযোগ্য কিছু আছে বলিয়া তো আমাদের মনে হয় না। তবে না, কথাটা ঠিক হয় নাই। একটি স্থান আছে বটে, যেখানকার সম্বন্ধ সে অস্বীকার করিতে পারে না কোনো মতেই। যেমন একটি ঘট তৈয়ারি করিতে কুম্ভকারের চক্র লাগে, দণ্ড লাগে ও মৃত্তিকা লাগে। ঘট ইচ্ছা করিলে চক্র ও দণ্ডকে অস্বীকার করিতে পারে, গর্বে বলিতে পারে আমার সৃজন কার্যে কোনো চক্র বা দণ্ড লাগে নাই। কিন্তু মৃত্তিকাকে সে কখনো অস্বীকার করিতে পারে না। ঘট কখনো বলিতে পারে না আমার নির্মাণ কার্যে মাটি লাগে নাই, কেননা মাটি তো এখনও তাহার দেহময়, তাহার সত্তাই তো মৃন্ময়। সুতরাং মৃৎকে অস্বীকার করিবার তার কোনো উপায় নাই। সেইরূপ তোমাদের যদুপতি আমাদের সকলের সঙ্গে সকল সম্বন্ধ অস্বীকার করিতে পারে, কিন্তু পিতামাতা ব্রজরাজ ব্রজেশ্বরীর সঙ্গে সম্বন্ধ অস্বীকার করিতে পারিবে না কিছুতেই। পিতৃমাতৃ সম্বন্ধ গৃহত্যাগী মুনি ঋষিরাও ত্যাগ করিতে পারেন না। নন্দ যশোদা হইতেই তাহার ওই দেহখানি তাহাদের নিত্য আদরেই তুষ্ট পুষ্ট ও বর্ধমান হইয়াছে তাহার ওই প্রাণহরা কান্তিখানি। অতএব তাহাদিগকে ভুলিয়া যাওয়া সম্ভব হয় নাই, কারণ তাহাদের সহিত সম্বন্ধ ত্যাগ করিলে নিজ অস্তিত্বই বিলুপ্ত হইয়া পড়ে। তাই সম্ভবত তাহাদিগকে সান্ত্বনা দিবার জন্য ব্রজে পাঠাইয়াছেন। নন্দ যশোমতীর স্নেহের অনুবন্ধন দুস্ত্যাজ্য, তাই মধুপুরী হইতে মধুপতি তোমাকে এখানে পাঠাইয়াছেন। তা বেশ ভালো কথাই, তবে মনে বড় খেদ ওঠে এ কথাটা ভাবিতেই যে কাঙালের ছেলে যদি ভাগ্যবশত রাজপদবী লাভ করে, তাহা হইলে কাঙাল পিতামাতার পুত্রকৃত এইরূপ অবমাননাই লাভ করিতে হয়।
একদিন যাহাদের বুক ভরা স্নেহে লালিত পালিত পোষিত হইয়াছেন, আজ কিনা তাহাদের সংবাদ নিতে বাড়ির চাকর পাঠাইয়াছেন, নিজে আসিতে পারেন নাই। তা ভালোই, একটা কথা বলি, তোমার গায়ের যে এই মহার্ঘ বসনভূষণ, ইহা কি তুমি নিজে পরিধান করিয়া আসিয়াছ, কিংবা তিনি নিজ হাতে পরাইয়া দিয়াছেন পিতামাতাকে দেখাইবার জন্য? মধুপুরীর ঐশ্বর্যের জৌলুস পিতামাতাকে দেখাইয়া তাহাদিগকে সান্ত্বনা দিবার জন্য? তা ভালো কথাই, যদি পিতা মাতাকে সংবাদ দিতে আসিয়াছ তুমি মথুরার রাজদূত, তাহা হইলে পথ ভুলিয়া দিশাহারা হইয়া এদিকে আসিয়াছ কেন? সেখানে যাইবার এ তো রাস্তা নয়। তুমি এখান হইতে বাহির হইয়া ওই দিককার রাস্তা ধরিয়া যাও, যথাসম্ভব দ্রুত যাও, পিতামাতাকে দেখা দাও। তাহারা তোমাকে দেখিয়া মহানন্দ সিন্ধুর মাঝে ডুবিয়া যাইবেন, কারণ পুত্র খবর পাঠাইয়াছে পিতা মাতাকে, বিরহকাতর পিতামাতাকে। শতচ্ছিন্ন ধূলিমলিন বস্ত্রে আবৃত দেহ নন্দ যশোদাকে খবর দিতে ভৃত্য পাঠাইয়াছে। মথুরার ঐশ্বর্য দিয়া তাহার দেহ সাজাইয়া মা বাবাকে নিজ বৈভবের জৌলুস দেখাইতে। ইহা জানিয়া দেখিয়া পিতামাতার আনন্দের আর পরিসীমা থাকিবে না। যাও, শীঘ্রই যাও, এ পথ ছাড়িয়া ওই পথে অগ্রসর হও। গোপীদের কথায় উদ্ধব যেন মরমে মরিয়া গেলেন। তাহার মনে হইল, ঐরূপ মূল্যবান পোশাক পরিচ্ছদে সজ্জিত হইয়া তাহার ব্রজে আসা নিতান্তই অশোভন হইয়াছে। ব্রজে আসিবার কালে ওই সাজে যখন কৃষ্ণ নিজ হাতে সাজাইয়া দিয়াছিলেন, তখন তাহার মনে হইয়াছিল তাহার জীবন ধন্য। আর এখন উদ্ধব বিরহমলিন গোপরামাদের সম্মুখে দাঁড়াইয়া নিজেকে ও নিজের বস্ত্রালঙ্কারগুলিকে সহস্র ধিক্কার দিয়া ভাবিলেন, ধরিত্রী জননী যদি এখনই কৃপা করিয়া দুই খণ্ডে বিভক্ত হইতেন, তাহা হইলে তাহার গর্ভে প্রবেশ করিতাম।
সেখানে কোনো গাঢ় অন্ধকারে প্রবেশ করিয়া কোনো মহাবেদনার ঘন মসি নিজ বদনে ও বসনে মাখিয়া আসিতাম। তাহা হইলে বুঝিবা ওই বিরহ মলিনতার পার্শ্বে দাঁড়াইবার কিঞ্চিত যোগ্যতা হইত আমার। মর্মে মর্মে তীব্র ধিক্কারের দংশন অনুভব করিতে লাগিলেন উদ্ধব। গোপীর বিরহ মলিনতার কাছে তাহার ভূষণের ছটা যে কত বিড়ম্বিত। নির্মম আত্মগ্লানি ভরা বুকে দাঁড়াইয়া রহিলেন উদ্ধব সর্বংসহা ধরণীর বুকের দিকে চাহিয়া। অর্থাৎ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন উদ্ধব। রাজধানীর পোশাক গোপীদের অন্তরে আঘাত দিয়েছে, আর গোপীদের উপহাস উদ্ধবকে লজ্জিত মর্মাহত করেছে। পরের দিন জানব গোপীদের মর্মকথা। আজকের পাঠ এই পর্যন্তই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।